Pirojpur সদর উপজেলা বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের পর ভোট গণনার সময় হট্টগোল ও ব্যালট পেপার ছিনতাই হয়েছে। এ ঘটনার পর নির্বাচনের ফলাফল স্থগিত করা হয়েছে। গতকাল মঙ্গলবার রাতে শহরের শিল্পকলা একাডেমিতে এ ঘটনা ঘটে। ভোট গণনার সময় সেখানে উপস্থিত থাকা নেতাকর্মীরা জানান, বিকেলে সুষ্ঠুভাবে সদর উপজেলার সাতটি ইউনিয়নের চারশো সাতানব্বই জন কাউন্সিলরের মধ্যে চারশো বিরাশি জন ভোট প্রদান করেন। এরপর শুরু হয় গণনা। গণনার এক পর্যায়ে সেখানে উপস্থিত কিছু নেতাকর্মী হট্টগোল শুরু করেন। এ বিষয়ে পিরোজপুরে বিএনপির কাউন্সিল প্রস্তুতি কমিটির আহ্বায়ক এবং কেন্দ্রীয় বন ও পরিবেশ বিষয়ক সহ সম্পাদক কাজী রওনাকুল ইসলাম বলেন, দলীয় নেতাদের সঙ্গে আলোচনা করে এ বিষয়ে পরবর্তী সিদ্ধান্ত নেওয়া হবে। পিরোজপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রবিউল ইসলাম বলেন, পুলিশ ঘটনাস্থলে পৌঁছানোর আগে সামান্য হট্টগোল ও হাতাহাতির ঘটনা ঘটেছে, তবে এতে কোনো হতাহতের ঘটনা ঘটেনি। Mohammad Rasel, news twenty one, news desk.